হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমরা দেখব কিভাবে billion billion FC coin earn করতে হয়। আপনারা খুব সহজেই কয়েন আর্ন করতে পারবেন মাত্র দুইটি প্রসেসের মাধ্যমে। আমরা যারা নতুন এফসি মোবাইল গেমটি খেলে থাকি, মোটামুটি সবাই এফসি কয়েন সমস্যায় থাকি, যার কারণে এফসি কয়েন না থাকায় আমরা ভালো মানের কোনো প্লেয়ার কিনতে পারি না এবং আমাদের টিম ওভারঅলও ভালো হয়। তাই এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমেই আমরা এক্সট্রা টাইম অপশনে ক্লিক করব। আবার ডেইলি প্যাক অপশনে ক্লিক করব। এখানে কিন্তু সবাই একটি ফ্রি স্পিন করার সুযোগ পাবেন। আমিও একটি ফ্রি স্পিনের সুযোগ পেয়েছি, দেখি কি আসে। এখান থেকে কিন্তু আমি আলভারো মোরাতাকে নিয়ে নিব, কনফার্ম নিয়ে নিলাম আলভারো মোরাতাকে। এখন জেমসের মাধ্যমে, ডেইলি প্যাকে জেমসের মাধ্যমে 200 জেমসের মাধ্যমে একটি স্পিন করতে পারবেন। এক একটি স্পিন আপনার 200 জেমস নেবে। এখন আমি একটি স্পিন করলাম, দেখি। আমি কিন্তু এখান থেকে জোলাকে নিয়ে নেব। আপনারা সবসময় দেখবেন এখানে কার কোন প্লেয়ারটার পাওয়ার বেশি, তাকেই কিন্তু সিলেক্ট করে নেবেন। আবার একটি স্পিন করলাম, দেখি। ল্যাম্পার্ডকে আমি এখান থেকে ল্যাম্পার্ডকে নিয়ে নেব, ল্যাম্পার্ডকে নিয়ে নেব। হ্যাঁ, ওকে, কন্টিনিউ। আবার 200 জেমস স্পিন, স্পিন। আমি এখান থেকে রুবেন নেভাসকে নিয়ে নিলাম, কনফার্ম, কন্টিনিউ, কন্টিনিউ করে দিলাম। আবার 200 জেমস স্পিন, দেখি। ও, আমি কিন্তু মার্সেলানোকে পেয়ে গেলাম। আমি কিন্তু মার্সেলানোকেও ক্লেম করে নিলাম। এখন কন্টিনিউ দিয়ে আমার লাস্ট স্পিনটি করে ফেলবো। এখন এখানে কিন্তু আমি 84 পাওয়ার প্যালাসিয়াসকে নিয়ে নিব। Confirm, confirm. এখন ব্যাক বাটনে ক্লিক করে আমি হোমে চলে যাব। হোমে যাওয়ার পর উপরে থাকা নিউজ অপশন থেকে আমার সকল প্লেয়ার ক্লেম করে নিব। Tap to open.
এখন আমার সব প্লেয়ার ক্লেম করা হয়ে গেছে। এখন নিচে থাকা এক্সচেঞ্জ অপশনে ক্লিক করব। ক্লিক করে উপরে থাকা কয়েন অপশনে আবার ক্লিক করব। একবারে শেষের দিকে আমরা চলে যাব। শেষের দিকে চলে গিয়ে 88+ overall player into 10 এই অপশনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা 88 প্লেয়ার, 10টা 88 প্লেয়ার সিলেক্ট করে নিব। সিলেক্ট করা হয়ে গেলে কনফার্ম করে দেব। কনফার্ম করা হয়ে গেলে এক্সচেঞ্জ অপশনে ক্লিক করে আনলক করে দেব। আনলক করা হয়ে গেল আমার। এখন ট্যাপ টু ওপেন। এখন কিন্তু আমি দেখতে পাচ্ছেন 8 কোটি 50 লাখ, 8 কোটি 50 লাখ কয়েন পেয়ে গেছি। এখন এটা আমি কন্টিনিউ করে দেব। আবার সেমভাবে 86 ওভারঅল প্লেয়ার ইন্টু 10 এখানে ক্লিক করে দেব। এখান থেকে আমি ক্লিক করে 86 পাওয়ারের 10টা প্লেয়ার সিলেক্ট করে নেব। প্লেয়ার সিলেক্ট হয়ে গেলে আপনাদের উপরে থাকা কনফার্ম বাটনে আবার ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেলে এক্সচেঞ্জ অপশনে আবার ক্লিক করে প্লেয়ারগুলো আনলক করে দিতে হবে।
যায়।
এখন কিন্তু আপনাদের কয়েন ক্লেম করা কমপ্লিট হয়ে যাবে। এভাবেই কিন্তু আপনারা ডেইলি প্যাকেজ ক্লেম করে প্রতিদিন কয়েন আর্ন করতে পারবেন এবং এইভাবে এক্সচেঞ্জ প্লেয়ার করে কোনো প্রকার ট্রান্সফার ফি ছাড়াই কয়েন আর্ন করতে পারবেন। আর এরকম ভিডিও যদি আরও পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন।